কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ ইউসুফ ভূঁইয়া আনারস মার্কা নিয়ে নির্বাচন করছেন।
টোয়েন্টি ফোর এবং জেজে টিভির বিশেষ সাহায্য ইলেকশন ডট কম এর সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামী আটই মে থেকে শুরু হতে যাচ্ছে দেশব্যাপী উপজেলা পরিষদ নির্বাচন। আজকে সেই নির্বাচনের সর্বশেষ খবর জানিয়ে দিতে আমরা এসেছি নাঙ্গলকোট উপজেলায়। এখানে নাঙ্গলকোট উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী আটই এপ্রিল। আর যারা সম্ভাব্য প্রার্থী রয়েছেন ইতিমধ্যে তারা তাদের প্রার্থীদের জানান দিয়েছেন এবং সেই সঙ্গে তারা তারা তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। প্রার্থীরা দিচ্ছেন তাদের বিভিন্ন প্রতিশ্রুতি এবং অঙ্গীকার। আজকে আমাদের সঙ্গে এসব বিষয়ে কথা বলতে একজন প্রার্থী যুক্ত হয়েছেন, জনাব আবু ইউসুফ ভূঁইয়া। আমরা তার কাছ থেকে তার অভিমত জেনে নেব এবং সেই সঙ্গে এই উপজেলার খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। জনাব ইউসুফ, প্রথমে আপনার রাজনৈতিক পরিচয় শুনতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবু ইউসুফ ভূঁইয়া। আমার রাজনৈতিক জীবন শুরু ছাত্র রাজনীতি থেকে। আমি ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম, কলেজ ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছিলাম। তার পরবর্তী সময়ে উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ছিলাম। তার পরবর্তী সময় আমি উপজেলা ছাত্রলীগের দুঃসময়, যখন ওয়ান ইলেভেনের সময়, তার পরবর্তী সময় আমি উপজেলা ছাত্রলীগের সভাপতি হয়েছি কাউন্সিলর ভোটের মধ্য দিয়ে। এরপরে উপজেলা আওয়ামী যুবলীগের এক নম্বর যুগ্ম আহ্বায়ক ছিলাম। তার পরবর্তী সময় গেল ডিসেম্বর মাসে আমাদের উপজেলা আওয়ামী লীগের সম্মেলন হয়েছে। সেই সম্মেলনে আমি আবু ইউসুফ ভূঁইয়া সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আমাদের আজকের দিনে যিনি উপজেলা চেয়ারম্যান জননেতা জনাব আলহাজ শামসুদ্দিন কালুভাই, উনি সভাপতি নির্বাচিত হয়েছেন। এই হলো আমার রাজনৈতিক পরিচয়।
তিনি একটি সাক্ষাৎকারে বলেন, উপজেলার সকল ভোটারদের কাছে তিনি দোয়া প্রার্থী। মোহাম্মদ ইউসুফ ভূঁইয়া আরও বলেন, আগামীতে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে তিনি নির্বাচিত হলে উপজেলা চেয়ারম্যানের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করবেন এবং স্মার্ট উপজেলা গড়ার লক্ষ্যে যে সকল সুযোগ সুবিধা দরকার এগুলো বাস্তবায়নের জন্য কাজ করে যাবেন।
আরেকটি প্রশ্ন রাখতে চাচ্ছি, আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। দলীয় প্রতীক এইবারে লোকাল ইলেকশনগুলোতে নেই। আপনি আসলে দলীয় প্রতীক যে নেই, এটাকে আপনাদের জয়ের প্রতি কোনো বাধা হবে কিনা বা আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখেন, আমাদের যখন উপজেলা শুরু হয়েছিল উনিশশো ছিয়াশি সালে, তখন আমাদের প্রয়াত উপজেলা চেয়ারম্যান আলাজ এই আলী হোসেন চৌধুরী সাহেব, উনিও তখন দলীয় সমর্থন নিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। তার পরবর্তী সময় দুই হাজার নয় সালে তখন আমাদের নৌকা প্রতীক ছিল না। আমাদের আজকের দিনে যিনি সাবেক উপজেলা চেয়ারম্যান, বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট দানবীর আলা শাহজাহান মজুমদারও দলীয় সমর্থন নিয়ে উনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। আজকের দিনে যিনি উপজেলা চেয়ারম্যান জননেতা জনাব আলা শামসুদ্দিন কালুভাই, উনিও দুই হাজার চোদ্দ সালে দলীয় সমর্থন নিয়ে উনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। আপনারা গেল কয়েকদিন আগে দেখেছেন কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে দলীয় সমর্থন নিয়ে আমাদের কুমিল্লা সদর আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য একাত্তরের বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আকম বাহাউদ্দিন বাহারের মেয়ে সূচনা, উনি বিপুল ভোটের ব্যবধানে উনি মহানগর আওয়ামী লীগ ওনাকে সমর্থন দিয়েছে এবং ওই সমর্থন নিয়ে বিশাল ভোটের ব্যবধানে বাস মার্কা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছে। তো সুতরাং আজকের দিনেও আমার দলের নেতাকর্মীরা আমাকে সমর্থন করেছে। উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, উপজেলা যুবলীগ, উপজেলা ছাত্রলীগ, উপজেলা কৃষক লীগ, উপজেলা স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সহযোগী সংগঠন প্রত্যেকটি নেতাকর্মী আমার পাশে আছে, আমার জন্য কাজ করতেছে।
আপনি চেয়ারম্যান নির্বাচিত হলে এই উপজেলাবাসীর জন্য কি করবেন? কোনো এক্সট্রাঅর্ডিনারি কোনো প্ল্যানিং আছে কিনা আপনার?
দেখেন, উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলে সকল কিছু এখনো এমপি কেন্দ্রিক, সকল কিছু সরকারের এই উন্নয়ন থেকে শুরু করে সকল কিছু আছে। যেহেতু আমি মাননীয় এমপির সাথে সুসম্পর্ক আছে, আমার নাঙ্গলকোটবাসীও সেটা জানে, ওনার হাত ধরেই আমি এই নাঙ্গলকোট উপজেলাকে একটি আধুনিক এবং মডেল উপজেলা পরিষদ করার পরিকল্পনা আমার আছে ইনশাল্লাহ।
সর্বশেষ আপনি আপনার উপজেলার ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ভোটারদের উদ্দেশ্যে বার্তা হলো, আমাদের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন আগামী মাসের আট তারিখে অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে ইতিমধ্যে নাঙ্গলকোটের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম প্রত্যেকটি জনপদে নাঙ্গলকোটের জনগণ আমার পাশে আছে। আনারসের জোয়ার ইতিমধ্যে খুব ভালো অবস্থানে আছে, আনারসের জোয়ার বইতেছে। সুতরাং আমি যদি নির্বাচিত হতে পারি, অতীতের ন্যায় আমি ভবিষ্যতেও নাঙ্গলকোটের জনগণের সাথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করতেছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
সকলকে আগামী আটই মে দলমত নির্বিশেষে ভোট কেন্দ্রে গিয়ে মূল্যবান ভোট প্রদানের জন্য আহ্বান করেন তিনি।